কালারটা মিন্ট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, একটা থাকছে, তিনটা কালার করে থাকবে নাকি চারটে। প্রাইস থাকবে মাত্র চার। একটা প্রিন্ট সম্পূর্ণ নতুন আসছে ভাইদের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
চিকেন কারি দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি চিকেন কারি টু পিস দিয়ে। এটা বুকের পশন থেকে শুরু করে অল বডিতেই কিন্তু চিকেন কারি কাজ থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সেরও কাজ থাকবে, একদম পার্টি ওয়ারের মধ্যে থাকবে।
সিকোয়েন্স
স্লিপেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। বডি থাকবে কত ভাই এটা?
বডি থাকবে আপনার ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত,
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। লং থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর লং কত হবে?
লং আপনার বিয়াল্লিশ প্লাস আছে।
লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
কাপড় থাকছে না, হ্যাঁ কাপড় থাকছে সিল্কের মধ্যে, সামনে এটা চিকেন কারি, এটা সুতির মধ্যে।
সিল্কের মধ্যে। হ্যাঁ, সামনের পার্টটা তোমরা পাবে চিকেন কারির মধ্যে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা তোমরা সিল্কের মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, একদম আফগানি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু একদম পিটানো আরি কাজের একটা কাজ পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, খুবই প্রিটি কিন্তু ড্রেসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু এই ডিজাইনের মধ্যে লাস্ট ওয়ান কালারটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
এটা থাকবে টপসের মধ্যে,
এটা থাকবে সম্পূর্ণ টপস এর মধ্যে, দুই সাইডে কিন্তু এভাবে টেকেন করা রয়েছে, মাঝখানে কিন্তু লেস কাট করা থাকবে। এটা লং কত হবে ভাইয়া?
এটা লং আছে আপনার আটত্রিশ।
লং থাকবে আটত্রিশ। এটার সাথে কি ম্যাচিং প্যান্ট আছে?
জি, ম্যাচিং প্যান্ট আছে।
এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টটাও কিন্তু খুবই ফ্যাশনেবল।
এটা থাকবে দুবাই চেরি কাপড়ের মধ্যে। হ্যাঁ,
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, প্যান্টটাও কিন্তু এভাবে সুন্দর করে টেকেন করা রয়েছে। শাড়িটা দেখিয়ে দেবো। নেক্সট এ একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, আর এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা কালেকশন এখন। নেক্সট আর একটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস এটাও সেম চারশো পঞ্চাশ টাকা থাকবে।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে লেস কাট করা থাকবে। এই যে
এটা সব জায়গায় হোলসেলই করে ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা প্রিন্টের মধ্যে পাচ্ছ, সেম কাপড়ই থাকবে, জাস্ট উপর প্রিন্টটা চেঞ্জ হবে, মানে ওটা এক কাপড় এক কালারের মধ্যে ছিল, এটা প্রিন্টের মধ্যে আর কি। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, আর এটার কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এগুলো বডি কিন্তু বেশি আছে, ছেচল্লিশও হয়ে যাবে।
এগুলো চুয়াল্লিশ ছিচল্লিশ বডি আছে।
নেক্সট আর এটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণে কিন্তু বডি পেয়ে যাচ্ছ। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব।
চায়না লিলেন কাপড়ের টু পিস
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা চায়না লিলেনের টু পিস থাকবে। এটা কিন্তু ভাইদের রেগুলার প্রোডাক্ট, আর এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর এগুলা তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এছাড়া বাসা বাড়িতেও কিন্তু পরতে পারবে। কাপড়ের রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে খুবই নাইস, আর এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম আর সফট। এইটা প্রাইস থাকবে কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট টাইম দেখিয়ে দিব, সেম এই প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। একটা থাকছে, তিনটা কালার করে থাকবে নাকি চারটা?
চারটা করে দাম।
চারটা করে কালার পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর এগুলা একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। মানে এই প্রাইসটা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টের মধ্যে তোমরা সম্পূর্ণ চারটা কালার পাবে। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই এত বেশি ইউনিক। প্রাইস থাকবে মাত্র চারশো সরি তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টের মধ্যে তোমরা চারটা পাঁচটা কালার পাবে। একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো সরি তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। আর এগুলার কালার কালার গ্যারান্টি রয়েছে, সাথে কিন্তু তোমরা সেলাই গ্যারান্টিও পাবে। মানে এগুলো নিজস্ব ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু একদম ফিনিশিংটা অনেক ভালো পাবে এটার মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু পার্পল টাইপ কালারের মধ্যে থাকছে। বডি থাকবে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ালে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।